সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব গ্রামের একটা সোনালি পরিবেশে। এখানে এখন ধানের সিজন, ধান সবার উঠে গেছে, সবাই কর্মব্যস্ত। কত পরিশ্রম করে আমাদের এই সোনালি ফসল ঘরে তুলে সেটাকে একদম চাল পর্যন্ত তৈরি করার যে পর্যায়, সেটা তারা কত পরিশ্রম করে এগিয়ে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর পরিবেশ এবং এই সময় প্রচণ্ড গরম থাকে, ফল পেকে যায় এবং এত তাপদাহ, তার ভিতরেও তারা কাজ করে যাচ্ছে, একদম অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
বাসটা আবার মাঝখানে ঢুকছে।
আসলে এই যে দৃশ্য, এটা দেখতে যেমন চমৎকার এবং তাদের জীবনটা বেশ সচ্ছল এবং আনন্দমুখর। কষ্ট হলেও তারা সুন্দর প্রত্যেক দিনে পরিশ্রম করে এবং ভালোভাবে তারা জীবনযাপন করে। আমাদের শহুরে জীবন থেকে এই জীবনটা কত সুন্দর, সাদা মাটা পরিষ্কার। তো সবাই ভালো থাকবেন।